আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হাদির মতো ইমান দান করেন। আল্লাহ যেন আমাদের দিলগুলাকে ওই হাদির মতো আল্লাহ রাব্বুল আলামিন দিলওয়ালা বানান, আমাদের সন্তানদেরকে যেন কবুল করেন। গতকালকে একটা ঘটনা ঘটছে, ঢাকা মেডিকেলের একজন ডাক্তার, এই ডাক্তার সাহেব একটা স্ট্যাটাস দিছেন। তিনি তিনি স্ট্যাটাসে লিখছেন, একটা ছেলে বয়স সাড়ে আট বছর, ডাক্তার মীর মোশাররফ হোসাইন ওনার নাম, বলছেন এক বাপ তার ছেলেকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে বলছে রক্ত পরীক্ষা করা লাগবে। তো ওই ছেলে কোনোভাবেই রক্ত দিবে না, আট বছর বয়স, ভয় পাইছে, রক্ত দিতে অনেকে ভয় পায়। তখন তার বাপ বলছে, ভয় পেলে তুমি হাদি হবে কিভাবে? ওই ছেলে সাথে সাথে হাত বের করে দিয়ে বলছে, ডাক্তার সাহেব আমার রক্ত নেন। এটা হাদির সফলতা, আল্লাহ শাহাদতের মর্যাদাটাকু এইভাবে আল্লাহ কবুল করছেন যে আমার তরুণেরা হাদি হতে চায়, এক শ্রেণী হাদির স্বপ্নকে ভুলাই দিতে চায়। আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই, প্রত্যেক এই প্রজন্মের ইমানদারের হৃদয়ের মধ্যে হাদি ঢুকছে, আমরা ওই হাদির চেতনাকে লালন করব ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? আপনাদের বাচ্চাদের নাম হাদি রাখা শুরু করেন, নাতির নাম হাদি রাখেন, এক প্রজন্মকে হাদি বানায় ফেলেন, আল্লাহ যেন কবুল করে। শহীদদের চেতনা মুছে ফেলা যায় না, যদি মুছে ফেলা যেত তাহলে হামজা রাদিয়াল্লাহু তাআলার নাম মানুষ জানতো না, ঠিক কি না? অথবা আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, বল আল্লাহুম্মা আমিন। পর্যন্ত একদম চুলের গোড়া থেকে থুতনি, এই কানের লতি থেকে এই কানের লতি, উভয় হাত কনুই সহ ধোয়া, মাথার এক চতুর্থাংশ মাসাহ করা, উভয় পা কনুই সহ আমাদের জন্য গোড়ালি সহ ধৌত করা। এখন কান আমাদের জন্য মাসাহ করার বিধান কি বা কানের ভেতরে মাসাহ করার বিধান কি? হাদিস দ্বারা সাবেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা মসে করতেন, মাথার সামনে থেকে পেছন দিকে এরকম করে হাত টেনে নিয়ে যেতেন। মাসাহাবি উজনাইহি যাহিরিহিমা, হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের বাহিরের দিক এবং ও বাতিনিহিমা এবং ভেতরের দিক উভয়টাই তিনি মসেহ করতেন। এরপরে হাদিসে আসছে ও আদখালা আসাবিআহু ফি সিবাখ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানের এই যে এই আঙ্গুলিগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিমাখি উজনাই তার কানের ফুটার মধ্যে ঢুকাই দিতেন। সেই হিসাবে কেউ যদি মাথা মসে করে ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু এই হাতটা এরকম করে নিয়ে যাওয়ার পরে এই উভয় দিকটা দেওয়ার পরে এই কানটা যদি মসে করে এটা একটা মুস্তাহাব, সুতরাং এটা তার জন্য একটা উত্তম আমল। কিন্তু এইটা না করলে ওযু হবে না, বিষয়টা এরকম নয়। কিন্তু যদি এটা করি তাহলে আমরা একটা মুস্তাহাব আমলের সওয়াব পাবো। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন। সেই হিসাবে আমরা চেষ্টা করব সুযোগ পাইলে আমরা কান এবং কানের ফুটা, যেটা হাদিস দ্বারা প্রমাণিত, আমরা এটা হচ্ছে আমল করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এ বিষয়ে ফতুল কাদিরের ভিতরে বিস্তারিত আলোচনা এসেছে।
একজন জিজ্ঞাসা করেছেন, উচ্চস্বরে কেরাতের নামাজ কাজা হলে একা আদায়কালে জোরে জোরে নাকি আস্তে পড়ব? নফল নামাজের কেরাতের হুকুম কি, জোরে না আস্তে? প্রিয় ভাইরা, যেই সকল নামাজের কেরাত জাহের যথা ফজর, মাগরিব এবং এশা, সেইগুলা সালাত যদি কেউ একা একা পড়ে, জামাত পায় নাই, একা পড়ছে অথবা কাজা আদায় করে, তাহলে তার বিধান হচ্ছে সে নিম্নস্বরে পড়লেও তার কোনো সমস্যা নেই, তার আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি চায় তাহলে সে উচ্চস্বরেও পড়তে পারবে। কিন্তু কেউ মনে করেন একাই পড়তেছে, এই নামাজ যদি নিম্নস্বরে চুপচুপ করে পড়ে তাহলেও তার নামাজ আদায় হয়ে যাবে। জোরে কেরাত একা পড়ার ক্ষেত্রে জোরে পড়া ওয়াজিব নয়। দ্বিতীয় কথা হচ্ছে নফল নামাজের ক্ষেত্রে কেরাতের হুকুম কি? এখানে দুইটা পোর্শনে ভাগ। নফল নামাজের একটা দিনের নামাজ, একটা রাতের নামাজ। রাতের নফল নামাজের কেরাত জোরে পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রমাণিত সুন্নাত। সেটা আপনি তাহাজ্জুদ পড়েন, সেটা রাত্রে অন্য নফল পড়েন, আপনি চাইলে জোরে পড়তে পারবেন। কিন্তু দিনে যেই সকল নফল নামাজ আছে এইগুলার কেরাত জোরে পড়া যাবে না। কেউ যদি ভুল করেও দিনের নফল নামাজের কেরাত জোরে পড়ে ফেলেন তাহলে তিনি ওয়াজিব তরক করছেন, এই হিসাবে তাকে সিজদায় সাহু দিয়ে নামাজ শুধরাতে হবে। কিন্তু রাত্রে যদি আপনি পড়েন আস্তেও পড়তে পারবেন, জোরেও পড়তে পারবেন। জোরে পড়া যেরকম হচ্ছে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, এইগুলা সালাতের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রমাণিত, সেই হিসাবে জোরে আপনি পড়তে পারবেন। কিন্তু দিনের নফলে আপনি জোরে পড়তে পারবেন না। অনেকেই দাবি করছে খুব নিকটে ইমাম মাহাদির আগমন ঘটবে, এক্ষেত্রে আপনার মতামত কি? প্রিয় ভাইরা, আমি কোনো মুস্তাহিদ, আমি কোনো বড় কিছু এরকম কিছু না যে আমি আমার কোনো মতামত আপনাকে জানাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহাদি আসার জন্য যে সকল কারণ, যে সকল অবস্থার কথা বর্ণনা করেছেন, সেইগুলার সময়ের সাথে সাথে যখন সমাজ সেই কিয়ামতের কাছাকাছি লেভেল আসবে, যখন ঈসা আলাইহিস সালামের আগমনের কাছাকাছি মুহূর্ত আসবে, সেই রকম সময় একজন ব্যক্তি যার নাম মুহাম্মদ, যার পিতার নাম আব্দুল্লাহ, যিনি মধ্যবয়স্ক, তিনি খানায় কাবার থেকে বের হবেন। এবং সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের সালাফরা কেউ মাহাদি খুঁজতেন না। আল্লাহ নবী বলে গেছেন তিনি যখন প্রকাশ পাবেন আল্লাহ তার ব্যক্তিত্ব, তার প্রকাশটা এমন করবেন যে মানুষ তার দিকে ধাবিত হয়ে যাবে, অটোমেটিক মানুষ তাকে বায়াত গ্রহণ করবে। সুতরাং কেউ দাবি করে যদি বলে আমি মাহাদি, এটা ভুয়া দাবি, বরং তিনি প্রকাশ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দিলের মধ্যে এটা জানাই দিবেন। সুতরাং মাহাদি খোঁজা, কবে বের হবে, ডেট তারিখ নির্ধারণ করা, তার পিছে ছোটা অমুকে মাহাদি হতে পারে, এইগুলা যা আছে এগুলো মুসলমানদের কোনো স্বভাব চরিত্রের কাজ নয়। মুসলমানদের কাজ হচ্ছে আল্লাহ যখন তাকে দিবেন আল্লাহ তাকে জানাই দিবেন, খানায় কাবার চত্বরে মানুষ বায়াত হয়ে যাবে, এরপরে ইসলামের মহাবিজয় একটা আসবে, পুরা পৃথিবী ইসলাম ছড়ায় যাবে ইনশাআল্লাহ। সুতরাং ওই মাহাদি আসবেন যখন তখন আসবেন, কিন্তু আমি তার জন্য একদম অপেক্ষা করে বসে আছে, আমি আমার কাম কাজ বাদ দিছি, এইটা কোনো ইমানদারের চরিত্র হবে না। ইমানদার তার কাজ করবে, মাহাদি আসলে আল্লাহ যদি জানান আমরা তখন তার সৈনিক হয়ে যাব। আর সন্তানদেরকে এই তালকিন দিয়ে যেতে হবে, বাবারা ইমাম মাহাদি যদি আসে আমার সন্তান হিসাবে তুমি উত্তর প্রজন্মে এগিয়ে যেয়ে তার হাতে বায়াত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। আসসালামু আলাইকুম শায়েখ, প্রথম আলো দিল্লি স্টার নিয়ে ফেসবুকে পোস্ট করায় অনেক সিভিল ড্রেসে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কতটুকু যুক্তিযুক্ত? আমরা কি ফ্যাসিস্ট থেকে মুক্ত হতে পেরেছি? আমরা কবে স্বাধীন হব? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা যে কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের আইন বহির্ভূত কার্যক্রম এইগুলো ইসলামও সমর্থন করে না, সচেতন কোনো মুসলিমও সমর্থন করে না। এটা মুসলমানদের নেচার। কিন্তু এই দেশে কে কারা কিভাবে মুসলমানদেরকে বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে বিপদে ফেলছে, বিভিন্ন মুসলমানদেরকে দিনদারদেরকে বিভিন্ন ধরনের ঝামেলায় ফেলছে, এটা এই দেশে দিবালোকের আলোর ন্যায় স্পষ্ট, ঠিক কিনা? এখন কেউ যদি এরকম কথাবার্তা বলেন এবং তার কথা অনুযায়ী প্রচলিত আইনের বিপরীতে যে আবার যদি তাদেরকে উঠিয়ে নেওয়া হয়, বিভিন্ন ধরনের গুমতন্ত্র, বিভিন্ন ধরনের কালচার আবার চালু করা হয়, তাহলে এই বাংলাদেশের কপালে খারাপ আছে। কেননা এই সকল কার্যক্রম থেকে আমরা বের হয়েছি। বিচার করেন, আইনের আদালতে আনেন, সেটা প্রকাশ্য করতে হবে। কিন্তু আর একটা নাগরিককে সিভিল ড্রেসের নামে, বিভিন্ন ড্রেস পরানোর নামে, না ড্রেসের নামে উঠাই নিয়ে যাবেন, নানান ধরনের অন্যায় করবেন, এইটা কিন্তু নতুন বাংলাদেশে আমরা কামনা করি না, ঠিক না? যাদেরকে ধরার কথা তাদেরকে ধরতে পারতেছেন না, যাদেরকে আসামিদেরকে যাদেরকে ধরে আপনার জেলের মধ্যে আনার কথা তাদের ব্যাপারে কিছু করতে পারেন না, আর নিরীহ সাধারণ বিভিন্ন মানুষের প্রতি আপনি আবার জুলুমতন্ত্র কায়েম করবেন, এটা কিন্তু শোভনীয় নয়। অতএব আমরা বলবো প্রশাসনের কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কাছে সচেতন নাগরিক হিসাবে খবরদার, এই সকল কালচার যেগুলো আমরা মনে করছি যে পিছে পিছে বাদ হয়ে গেছে, সেইগুলাকে নতুন করে আপনারা ফেরত নিয়ে আসেন না। যাদেরকে এরকম করে ধরতেছেন দ্রুত তাদেরকে আদালতে সমর্পণ করে কি তাদের দোষ প্রমাণ করে বিচার করেন। আমরা বিচারের বিপক্ষে নয়, কিন্তু এই সকল অন্যায়, গুম, খুন, নির্যাতন, বিনা বিচারে তাদেরকে আটক, এইগুলা কখনো আমরা সমর্থন করি না, ঠিক কিনা? আর সব সময় সতর্ক থাকবেন প্রিয় ভাইরা, একদল আছে বাতাস যেদিকে ছাতা সেদিকে, পানি যেদিকে ছাতা সেদিকে, ঠিক কিনা? তোমাদের সব চরিত্র মুসলমানের হৃদয়ের মধ্যে জানা আছে। তোমাদের থেকে বড় মুনাফেক এই বাংলার জমিনে একটাও ছিল না, এখনো নাই, ঠিক কিনা? তোমাদের সব আমাদের জানা আছে। অতএব মায়া কান্নার কোনো কারণ নাই এবং মুসলমানদেরকেও সচেতন থাকতে হবে প্রিয় ভাইরা। উমুক তুমুকে বলল, আপনারা ব্যবহার হয়ে গেলেন তাদের কথায়, খবরদার, আমরা আর কখনো কারো প্ররোচনায় ব্যবহৃত হব না। মুসলমান এক গর্ত থেকে দুইবার কখনো দংশিত হবে না, নবীজি বলে গেছেন এইটা। তাহলে আপনি কেন বারবার দংশিত হবেন? ওরা তো বিভিন্ন অজুহাতে আমাদেরকে ব্যবহার করার জন্য চেষ্টা করে, আমরা কেন তাদের জন্য ব্যবহৃত হব? নিজের আত্মগৌরব, আত্মমর্যাদা, সচেতনতা, ব্রেন বুদ্ধি নিয়ে চলতে হবে। রাজি তো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।